হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো অবন্তিকা আর দেবঙ্কিতা পরিসোনাকে বসিয়ে রেখেছে ওখানে। লাল পরিসোনা আর পিঙ্ক পরিসোনা আদর খাচ্ছে মায়ের, কি মজা পাচ্ছে। আজকে কি ranna bati করবে বলো তোমরা?
এই দেখো আজকের রেসিপিটা প্রথম থেকে দেখাচ্ছি। এই যে panta bhat.
panta bhat, আজকে panta bhat রেসিপি।
হ্যাঁ এই দেখো পান্তা ভাত,
মা কি সুন্দর! ওটার মধ্যে কি মানে ভাসানো কি রয়েছে?
লঙ্কা। দাঁড়াও দিদি আমি তুলি। এই দেখো লঙ্কা, এই লঙ্কা আজকে পরিসোনারা খাবে, আমিও খাবো আং আং করে।
হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাতটা, panta bhat শুধু খাবে লঙ্কা দিয়ে, আর কিছু খাবে না?
আরে তোমার না না দেখো,
তা আজকে কি কোনো কিছু রেসিপি করবে না?
হ্যাঁ করবো তো।
তা পান্তা ভাতের সাথে কি করবে?
আলু, এটা আবার লাল alu bhaja, আর আমি হলো যে সাদা আলু ভাজা।
তাহলে কি লাল আলু আর সাদা আলু ভাজা দিয়ে আজকে panta bhat খাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস, একটু ডিম ভাজা হলে যে কি ভালো হতো।
গরমে ডিম খাবো না, তেলে ভাজাটা খেতে নেই।
হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ panta bhat খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
এ নাও মামা, এটা একটু কেটে দাও তো।
হ্যাঁ দাও, পান্তা ভাতের সাথে দারুণ লাগবে।
আর এই দেখো হলো যে
আলু ভাজা আর লঙ্কাগুলো দারুণ, দেখে মনে হচ্ছে তো কি ঝাল হয়েছে।
কি ঝাল।
হ্যাঁ ভীষণ ঝাল হবে মনে হচ্ছে লঙ্কাগুলোতে। আচ্ছা তোমাদেরকে আলু কেটে দিই, হ্যাঁ তোমরা তাহলে আলুটা তাড়াতাড়ি রান্না করে ফেলো, panta bhat দিয়ে তাহলে খাওয়া হবে, তাই তো? তোমরা কড়াই টড়াই সব উনান টুনান পুরো এরকম সাজিয়ে গুছিয়ে নাও। এ দেখো তোমাদেরকে তাহলে আমি আলু কেটে দিই, হ্যাঁ লাল আলুটাকে কেটে দিই। বাবা দেখি ভালো আছে তো? ও মা কি সুন্দর লাল আলুটা, দেখো ভিতরে কি সুন্দর সাদা। আর এটাকে কাটি, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, এটা কাটি।
বাবা দেখি।
ওয়াও, এটা একটু হলদে হলদে, কি সুন্দর। তোমাদেরকে কেটে দিই তাহলে। হ্যাঁ এই দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো এই দেখো, দেখেছো
ওরে বাবা রে, আমি তো
হেভি সুন্দর কালার, দেখেছো? এক একটা সবজি এক এক রকম, ভাবো কত রঙিন রঙিন সবজি।
আমি
হ্যাঁ হ্যাঁ দাও এদিকে দাও, আমি কেটে দিই, তুমি না রান্না করে নাও।
মামা আমি চামচ ধরে খেয়ে নিচ্ছি। এবারে তো খেতে ভালো।
এ দেখো তোমার লাল আলু আমার কাটা হয়ে গেছে, ঝিরি ঝিরি করে কেটেছি, দেখো দেখো এরকম ঝিরি ঝিরি করে কেটেছি, দেখো কি সুন্দর ঝিরি ঝিরি হয়েছে। তো তোমার প্লেটটা দাও, এই প্লেটটার মধ্যে তুলে দিই, ভাজা করবে দারুণ লাগবে পান্তা ভাতের সাথে। এই দেখো কি সুন্দর। এমন না, এই নে ধরো। এই দেখো, এই আলুটা, এই সাদা আলুটা আমি গোল গোল করে পিস পিস করে একদম চিপসের মতন করে নিয়েছি। দেখো, দাও প্লেট দাও, তোমাকে দিয়ে দিই, দাও।
ওই যে আছে, ওই যে
কোথায়? হ্যাঁ এই নাও। এই alu bhaja করবে আর ঝিরি ঝিরি alu bhaja করবে, সুন্দর হবে। এই নাও, ব্যাস, এই ধরো। এইবার কি করবে, তেল দিয়ে দাও, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দাও,
এই দেখো আমার তেল, এই দেখো আমি চামচ করে তেল নিলাম, এটা সারা জায়গায় ছড়িয়ে দিলাম।
তেল দিয়ে দাও। হ্যাঁ গরম হতে দাও, তেলটা গরম হতে দাও।
এই দেখো, তারপরে দেখো চিপসের মতন আলু। আমি তেল দিয়ে দিচ্ছি।
গোল গোল করে alu bhaja, তাই তো মা, কি সুন্দর।
আর
এটা হলো ঝিরি ঝিরি।
এটা হচ্ছে ঝিরি ঝিরির মতন চিপস, তাই না? তাই এখন দিই, গরম হয়ে যাচ্ছে, গরম হবে।
এটাকে ঝিরি ঝিরি ভাজা বলে। হ্যাঁ গরম হওয়ার পরে দিয়ে দাও,
এরকম দেখো আমার গরম হয়ে গেছে তেলটা, এই যে তেল দিয়ে দিচ্ছি। আর তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে একটু গরম করতে দিচ্ছি, তারপরে দেবো। গরম হোক। এবার কি দিয়ে দিই? আলু, ঝিরঝিরি আলু আর দিয়ে দিই। দেখো আমি এই যে চিপসের মতন আলু দিয়ে চিপস আলু। এই দেখো আলুটা কি সুন্দর দেখতে লাগছে, সাদা সাদা। আচ্ছা, এবার দেখো আমি ভালো করে নাড়িয়ে নিই, তাহলে আরো ভালো হবে।
আমি দিয়ে দিচ্ছি।
এবার কি দেব? এবার দেব হলুদ। আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি নাড়িয়ে এই দেখো হলুদটা উঠছে না, কিন্তু এই উঠেছে। এই দেখো হলুদ দিয়ে দিই,
দিয়ে দাও, এবার দিয়ে দাও। চামচে দেয় না, চামচে দেয় না, এবার নাড়ালে ওর মধ্যে লাগবে না।
নাড়িয়ে নাড়িয়ে দেবো। তারপরে আমি নুন দিয়ে দিচ্ছি, আমি নুন দিয়ে দিচ্ছি।
দেখো জল দিলে লেগে যেত, কিন্তু ওইভাবে দিয়েছে চামচের উপরে। দাও, ওর মধ্যে লেগেই থাকে। নাও তুমি আর একটু দাও, আর একটু দাও, হলুদ দাও।
কি
আবার দিদিকে দাও, এই বুনুকে দাও। বুনু নুন দিয়েছে শুধু।
নুন দিয়ে দাও।
এবার দেবো
মা তুমি এবার হলুদ দিয়ে দাও। খুন্তি দিয়ে নাড়ো, খুন্তি দিয়ে নাড়ো,
একটু
নাড়ো, সুন্দর করে নেড়ে দাও। হ্যাঁ,
হলুদ, হলুদ বলছি না, এই যে নুন, এই দেখো নুন ছড়িয়ে দিচ্ছি, বৃষ্টির মতন লাগছে আমার কাছে।
ওই যে হলুদ দিচ্ছে। দিয়ে দাও।
এবার এটা ম্যাগি মশলা দেবো মামা?
না, এতে ম্যাগি মশলা লাগে না, এটা হলো ইয়ে
ও
ভাজা, এটা ভাজা।
তাহলে এবার তাই দেখো দিয়ে দিয়েছি।
নাড়া দাও, নাড়া দিয়ে নামিয়ে দাও।
এবার
মাখিয়ে নাও, মাখিয়ে নাও। কি সুন্দর লাগছে মনা, দেখ সুন্দর লাগছে, দেখ দেখতে।
আচ্ছা,
দুজনেরটাই দুরকম লাগছে, ভালো লাগছে না?
আমারটা ভাজা ভাজা কোথায়?
ওটা পড়ে গেছে, তুলে দাও, পড়ে গেছে, ওটা সব পড়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে রান্না করছে, কি সুন্দর alu bhaja আর panta bhat দিয়ে আজকে খাওয়া হবে। গোল গোল alu bhaja আর panta bhat, তাই তো মা?
এই দেখো, এবার আমি একটু ঢাকা দিই।
দাও, ঢাকা দিয়ে দাও,
এই যে আমি এটা দিয়ে দেখো, আমি ঢাকনি দিয়ে দেবো। কারণ ওই হয়ে গেছে, এবার আমি তুলে ফেলি।
খুন্তি নিয়ে তোলো, খুন্তি দিয়ে।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ, খুন্তি দিয়ে, হ্যাঁ হাত দিয়ে ধরো।
দেখো তুলে ফেলেছি।
হ্যাঁ এই তো, বাহ, হয়ে গেছে রান্না তো তোমাদের হয়ে গেছে। এবার তুলে ফেলো।
আর একটু নাড়িয়ে দিই তাহলে আরো ভালো।
এবার থালের মতো তোলো। এবার এই নাও panta bhat, এই যে panta bhat নাও, চামচ দিয়ে panta bhat তোলো, চামচ দিয়ে।
দেখো
হ্যাঁ, হলুদটা সরিয়ে নিয়ে আসো, হলুদটা। হ্যাঁ, চামচ দিয়ে তোলো, এই নাও, এই যে চামচ দিয়ে তোলো। তোমার আরেকটা প্লেট কই? ওই যে বুনু, বুনু মা, ওইটা আগে তুলো না, এটা আগে তুলো না, পান্তা ভাতটা আগে তুলে দিক দিদি। আর লঙ্কা যে কোনো পাকা একটা নাও আর একটা কাঁচা একটা নাও, একজনে। নিচু হয়ে, নিচু হয়ে করো, নিচু হয়ে করো মা, নিচু হয়ে করো।
এই পান্তা ভাত একটু কম, আমাকে দাও, ছাড় না। এই নে, আমি তোকে লঙ্কা দিচ্ছি। আমার একটু কম হয়ে গেছে, আমি একটু
ঝোল নাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে তুলতে দাও।
হ্যাঁ ও দাঁড়া, একটু জল নিয়ে নি। জল, পান্তা ভাতে জল না হলে ভালো লাগে।
পান্তা ভাতের জল খেলে শরীর ঠান্ডা থাকে। না, এবার তুমি পুরোটা ঢেলে নাও মা, চামচ ধরে এটা পুরোটা ঢেলে নাও।
দাঁড়া, তা আমি পরে নিলাম।
ছেড়ে দাও, ওকে ঢালতে দাও, ওকে ঢালতে দাও, ও নিজে নিজে পারবে।
এবার আলু ভাজাটা কোথায় দিবি?
এই তো alu bhaja তোলো, ওর মধ্যেই তোলো।
ওই বাটিটা দাও তো,
বাটি না তোলো, চামচ দিয়ে তুলতে বলেছিলাম, ওই দিয়ে হয় না, চামচ দিয়ে, চামচ দিয়ে, এই যে এইসব চামচ দিয়ে, খোপচা চামচ চামচ দিয়ে তোলো।
দাও। এই না, ওই যে একটু বাকি আছে, ওই যে
চলো। হ্যাঁ, ভাত নুন দিয়ে মাখবে, পান্তা ভাতে কিন্তু একটু নুন বেশি লাগে।
বন্ধুরা, এই দেখো।
বাহ, কি সুন্দর তুলে নিয়েছো বাটিতে, কি দারুণ লাগছে তোমাদের রেসিপিগুলো মোনা।
দারুণ তো লাগছে।
হুম
এবার দেখো কি দারুণ লাগছে দেখতে।
হুম, গোলগুলো সাজাতে বলেছি মোনা, ওইগুলো নয়।
গোল গোল
না, এবারে আর তুলো না, আর তুলো না, আর তুলো না, হ্যাঁ আর তুলো না।
দেখি আমার থেকে
এবার ওর সাথে দিয়ে খাওয়াও, ওর সাথে দিয়ে খাওয়াও, খাইয়ে দাও পরিশোনাকে দাও।
নে, আমার থেকে কড়াই থেকে নে, নে কড়াই থেকে আলু ভাজা নে, কড়াই থেকে আলু ভাজা।
এই নাও, কড়াই থেকে এখান দিয়ে তুলে নাও, এখান দিয়ে ওই ভাতের সাইডে তুলে নাও। আর লঙ্কা নিয়েছো তো?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
পরিশোনা তোমার ওখানে দেখো হাত ধুইয়ে উঁচু করে হলো রয়েছে, দেখো বলছে মা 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 আমি ভাত খাবো, আমি ভাত খাবো, panta bhat খাবো আজকে লঙ্কা দিয়ে, আর হলো লঙ্কা দাও, আলু ভাজা দাও, এইগুলো খাইয়ে দাও।
এনে পান্তা ভাত খা। হ্যাঁ লঙ্কা খাবা, দাঁড়াও দেখাচ্ছি।
ফুটছে?
এনে খা, লঙ্কা খা। এনে লঙ্কা খা।
ও বাবা কি ঝাল মা, হেবি ঝাল, ভাতের সাথে মেখে দাও, শুধু এইভাবে খেতে পারি আমরা?
ভাতে তো দিয়েছি মুখে, ভাতের সাথে লঙ্কা খা। নে আলু খা। লঙ্কা খেলে হলো এই যে বড় হবি তোরা, এত ছোট আর থাকতে হবে না।
না এবার খাইয়ে দাও, ধরে খাইয়ে দাও, আলু ভাজা খাইয়ে দাও, গোল গোল আলু ভাজা, ঝিরি ঝিরি আলু ভাজা।
গোল গোল আলু এনে, গোল গোল আলু ভাজা নে, ঝিরি ঝিরি আলু ভাজা খা, গোল আলু ভাজা খা।
ধীরে ধীরে আলু ভাজা খাই।
এবার ভাত খা।
ধীরে ধীরে দেখো কি করে।
নুন নিয়েছো?
এই নে,
পান্তা ভাতে নুন নিয়েছো?
নুনই তো দিইনি, একটু নুন নি।
হ্যাঁ একটু নুন দিয়ে দাও, নুন দিলে বেশ ভালো লাগে।
এটা তো রান্না করার নুন, তুমি রান্না করার নুন নিয়েছো কেন?
আচ্ছা দাও, যেটা দিয়ে নেবে, খাওয়ার নুন দাও।
এই নুনটাই।
এই দেখো আমি নুন দিলাম।
আলু ভাজা খাও, গোল গোল আলু ভাজা খাও,
গোল গোল আলু ভাজা চিপসের মতন, তাই তো?
হ্যাঁ খা,
ভাত খাও,
দেখো বন্ধুরা আজকের রেসিপিটা panta bhat, আলু ভাজা, গোল গোল চিপসের মতন আলু ভাজা।
বড় খাওয়া হয়ে গেছে, এবার
আর আজকের মতন এইখানে এই ভিডিওটা শেষ করে দিলাম আমরা।
লঙ্কা খাও।
পরিষেবাদের খাইয়ে দিচ্ছে, এবার ওরা নিজেরাও খেয়ে নেবে। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখবে আর শেয়ার করে দেবে, আর সবাই ভালো থেকো। টাটা।
টাটা।